11 জুলাই 1980 এমভি ডার্বিশায়ার নামক বিশাল একটি জাহাজ প্রায় 1,60,000 টন লোহা এবং আকরিক নিয়ে কানাডা থেকে জাপানের পথে রওনা দিয়েছিলেন, যেটি প্রায় 6500 কিলোমিটার দীর্ঘ একটি পথ। হঠাৎ করেই সমুদ্র পথে তিনি একটি খবর পেলেন। তাকে কন্ট্রোল রুম থেকে জানানো হলো তারা যে পথে যাত্রা শুরু করেছে সেই পথে বিশাল আকৃতির একটি টাইফুন ঝড় আসার সম্ভাবনা রয়েছে। এতটুকু পর্যন্ত সবকিছু ঠিকঠাক ছিল। তখনও তারা কেউই জানত না যে তাদের সাথে সামনে কি হতে চলেছে। বন্ধুরা, আপনারা কি জানেন প্রতি বছর এই সমুদ্রে কি পরিমাণ কার্গো জাহাজ হারিয়ে যায়? না জানলেও সমস্যা নেই। একটি জরিপে দেখা গেছে প্রতি বছর প্রায় 200-র কিছু কম কার্গো জাহাজ সমুদ্রের বিশাল আকৃতির ঢেউ অথবা পিচিং এর কারণে হারিয়ে যায়, যাদের বেশিরভাগ আর কখনোই তোলা সম্ভব হয় না। সুতরাং তারা অনন্তকালের জন্য সমুদ্রের নিচে তাদের আবাসস্থল হিসাবে থেকে যায়। যাই হোক, যেহেতু ক্যাপ্টেন ততক্ষণে রওনা দিয়ে দিয়েছিলেন এবং তীর থেকে তিনি অনেক দূরে পৌঁছে গিয়েছিলেন, এই অবস্থায় তিনি প্রায় 965 ফুট লম্বা এবং 145 ফুট চওড়া বিশাল একটি জাহাজ নিয়ে কিভাবে দিক পরিবর্তন করবেন কোনো উপায় খুঁজে বের করতে না পেরে তিনি তার সাথে থাকা 44 জন ক্রু মেম্বারদেরকে বাঁচাতে একটি কঠিন সিদ্ধান্ত নিলেন। সেটি হচ্ছে তিনি যে পথে জাহাজটি নিয়ে যাচ্ছিলেন সেই পথে মোট 3টি বিরোধপূর্ণ আবহাওয়ার অঞ্চল রয়েছে। তাই তিনি চাইছিলেন সেই 3টি অঞ্চল কোনোভাবে স্কিপ করে অন্য কোনোভাবে জাহাজটি নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া যায় কিনা। কিন্তু হঠাৎ করেই ঘূর্ণিঝড়টি কোনো পূর্ব সতর্কতা ছাড়াই তাদের উপর পূর্ণ শক্তি নিয়ে আছড়ে পড়ে এবং মাঝ সমুদ্রে থাকা বিশাল আকৃতির একটি জাহাজ নিয়ে 44 জন ক্রু মেম্বার সহ ক্যাপ্টেনের কি অবস্থা হয়েছিল সেটি আপনার কল্পনাকেও হার মানাবে। 80-র দশকে এই ঘূর্ণিঝড়টি ছিল সবচাইতে বেশি ভয়ঙ্কর। এমভি ডার্বিশায়ারের রহস্য সম্পর্কে আজকে আমরা জানার চেষ্টা করব ইফতেখার আহমেদ চ্যানেলটিতে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এই জাহাজটি ছিল মূলত একটি ভাসমান তেলের কারখানার মতো। ঘটনাটি হঠাৎ 2 দিন আগে 9 জুলাই 1980 সালে সাগরে একটি বিশাল আকৃতির ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছিল, কিন্তু জাহাজটি বন্দর ত্যাগ করার আগ পর্যন্ত কেউই বুঝতে পারেননি সেটি ঠিক কখন আঘাত করতে পারে। আসলে সমুদ্রে চলাচলরত এ সকল জাহাজে আগে থেকে কোনোভাবে প্রকৃতি সম্পর্কে ধারণা পাওয়া সম্ভব হয় না। আধুনিক মেটেরোলজিক্যাল প্রযুক্তিগুলো সবসময় সঠিক তথ্য প্রদান করতে পারে না, বিশেষ করে সমুদ্রে আবহাওয়ার নাটকীয় পরিবর্তন, যা প্রায় কয়েক সেকেন্ডের মধ্যেই পুরোপুরি পরিবর্তিত হয়ে যেতে পারে। আর সমুদ্রে এই ধরনের অবস্থার সম্মুখীন হওয়া মানে কি হতে পারে একটু কল্পনা করে দেখুন। সত্যি বলতে এমন অবস্থায় শুধুমাত্র সৃষ্টিকর্তার কাছে বাঁচার প্রার্থনা করা ছাড়া আর কোনো কিছু অবশিষ্ট থাকে না, কারণ আপনাকে কেউ সাহায্য করতে আসবে না, যে আসবে তার নিজেরও সাহায্যের প্রয়োজন হতে পারে, কারণ বৈরী আবহাওয়ায় কোনো কিছুই নিরাপদ নয়। যাই হোক, এটি ছিল 1976 সালে নির্মিত ভাসমান একটি তেলের কারখানা, যেখানে জাহাজটি দুর্ঘটনার দিন ক্যাপ্টেন এবং ক্রু মেম্বার সহ মোট 44 জন মেম্বার সেখানে উপস্থিত ছিলেন। সেখানে তারা সর্বমোট 1,57,446 টন লোহা এবং আকরিক নিয়ে জাপানের উদ্দেশ্যে কানাডা থেকে যাত্রা শুরু করেছিলেন। এরপর কন্ট্রোল রুম থেকে যখন তাদেরকে দুর্ঘটনার খবরটি জানানো হয়, তখন তারা কেউই এর জন্য প্রস্তুত ছিলেন না। তারা সেই ঘূর্ণিঝড়টির নাম দিয়েছিলেন অর্কিড, যেটি মূলত দক্ষিণ চীন সাগরে সৃষ্টি হয়েছিল।
বন্ধুরা, সমুদ্রের মাঝে হারিকেনের সাথে কার্গো জাহাজের লড়াই নামক আমাদের চ্যানেলে একটি কন্টেন্ট আছে, আপনার সময় থাকলে দেখে আসতে পারেন। অত্যন্ত দক্ষ ক্যাপ্টেন চেষ্টা করছিলেন কিভাবে এই মারাত্মক ঘূর্ণিঝড় থেকে নিজেকে এবং পুরো জাহাজটিকে বাঁচানো যায়, কিন্তু হঠাৎ করেই 30 মিটার অথবা 100 ফিট উঁচু একটি বিশাল আকৃতির সামুদ্রিক ঢেউ তাদের জাহাজটিকে পানির নিচে তলিয়ে নিয়ে যায়। এদিকে দীর্ঘ সময় ধরে জাহাজটি থেকে কোনো সিগন্যাল না পেয়ে এর অথরিটি অত্যন্ত দুশ্চিন্তায় পড়ে যান, কারণ তাদের সাথে কি হয়েছে সেটি বুঝতে না পারলে কোনো কিছুই করা সম্ভব নয়। সুতরাং সামুদ্রিক বিপর্যয়ের ক্ষেত্রে কোনো জাহাজ দুর্ঘটনার সম্মুখীন হলে মেডে কল ঘোষণা করা হয়, কিন্তু এই জাহাজটি থেকে কোনো সিগন্যাল আসেনি, তাই এর অথরিটি অত্যন্ত দুশ্চিন্তায় পড়ে যান। তারপর জাপানের ওকিনাওয়া থেকে প্রায় 250 কিলোমিটার দূরে একটি সার্চ অ্যান্ড রেস্কিউ টিম পাঠানো হয়। 80-র দশকে সবচেয়ে জনপ্রিয় এবং বিশাল আকৃতির কার্গো জাহাজটি কিভাবে সমুদ্রের নিচে হারিয়ে গেল সেটি সকলের মনে সন্দেহের সৃষ্টি করল। এর নির্মাতা প্রতিষ্ঠানটি এ ধরনের প্রায় 22টি কার্গো জাহাজ তৈরি করেছিলেন, কিন্তু অন্য সকল জাহাজ থেকে এটি সম্পূর্ণ ভিন্ন ছিল। তারপর যেহেতু জাপানের ওকিনাওয়া থেকে 250 কিলোমিটার দূরে এটি ডুবে গিয়েছিল বলে সন্দেহ করা হয়েছিল, সেহেতু জাপানের কোস্টগার্ড একে দ্রুত খুঁজে বের করার জন্য চেষ্টা শুরু করে দিলেন। তারপর অনেক খোঁজাখুঁজির পর তারা নিশ্চিত হয়েছিলেন যে জাহাজটি সামুদ্রিক ঝড়ে কবলে পড়ে সমুদ্রের নিচে হারিয়ে গিয়েছিল। এরপর তারা অফিসিয়ালি এই বিষয়টি সকলকে জানিয়ে দিলেন। সাধারণত সামুদ্রিক দুর্ঘটনার ক্ষেত্রে আমরা একটি বিষয় সবসময় লক্ষ্য করি, সেটি হচ্ছে যখন সমুদ্রের বৈরী আবহাওয়া তৈরি হয় এবং ঢেউয়ের আকার বৃদ্ধি পায়, তখন এটি কোনোভাবেই যদি পাওয়ার স্টেশনে প্রবেশ করে তাহলে জাহাজের ইঞ্জিন বিকল হয়ে যেতে পারে। এই অবস্থায় যদি কোনো জাহাজ বিকল হয়ে পড়ে তাহলে সে নিশ্চিত সমুদ্রে ডুবে যাওয়া ছাড়া আর কোনো কিছুই করার থাকে না। এই ক্ষেত্রেও ঠিক একই ধরনের ঘটনা ঘটেছে। তবে যখন জাহাজটির ইঞ্জিন বিকল হয়ে গিয়েছিল তখনও জাহাজে থাকা সকলে উদ্ধার হওয়ার আশায় বেঁচে ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তাদের আর বাড়ি ফেরা হলো না। এই ঘটনা সঠিকভাবে তদন্তের জন্য মার্কিন যুক্তরাষ্ট্র একটি কমিটি গঠন করে, তবে দুর্ভাগ্যজনকভাবে সেই কমিটি তদন্ত না করে সেখানে সবকিছু বন্ধ করে দেয়। যদিও এই কার্গো জাহাজটি ঠিক কোথায় ডুবে গিয়েছিল সে সম্পর্কে তাদের হাতে স্পষ্ট প্রমাণ ছিল। যাই হোক, এই ঘটনার অনেক বছর পর 1994 সালে এই জাহাজের ধ্বংসাবশেষ পানির প্রায় 3000 ফুট গভীর থেকে উদ্ধার করা হয় এবং উদ্ধার করা ধ্বংসাবশেষ নিয়ে চূড়ান্ত প্রতিবেদন পেতে সময় লেগে যায় প্রায় 2000 সাল পর্যন্ত। সেখানে তদন্তে বলা হয়েছিল জাহাজটির নকশায় কিছু সমস্যা দেখা দিয়েছিল এবং সমুদ্র যখন মারাত্মক রূপ ধারণ করে তখনই মূলত এই জাহাজটি ঝড়ের কবলে পড়ে। কেউ কোনো কিছু বুঝে ওঠার আগেই পানির নিচে তলিয়ে যায় এবং ক্রু সদস্য অথবা ক্যাপ্টেনের কোনো দোষ সেখানে দেখা যায়নি। এছাড়া এই পুরো প্রক্রিয়াটি এত দ্রুত সংগঠিত হয়েছিল যে এর ক্যাপ্টেন কোনো সংকেত কন্ট্রোল রুমে পাঠাতে পারেননি। অল্প সময়ের মধ্যে জাহাজটি পানির নিচে তলিয়ে গিয়েছিল।
অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে সময় নিয়ে কন্টেন্টটি দেখার জন্য। যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আর যদি ভালো না লাগে কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ।